তোমরা যারা স্কুলের শিক্ষার্থীরা রয়েছে তোমাদের জন্য জরুরি নির্দেশনা এসেছে যে সারা দেশে স্কুলে রমজানে পুরো মাস ছুটি কেন স্থগিত, অর্থাৎ তোমাদের রমজান মাসে যে পুরো মাস ছুটি দিল এটাকে আবার স্থগিত করলো। কেন স্থগিত করলো শিক্ষার্থীরা দেখো, ইতিমধ্যে জানা যাচ্ছে যে রোজায় হাই স্কুল বন্ধে যে রাখতে হাইকোর্টের যে আদেশ এটাকে স্থগিত করেছে। অর্থাৎ তোমাদের যে পুরো রমজান মাস 18 ফেব্রুয়ারি থেকে স্কুল বন্ধের যে নির্দেশটা ছিল এটাকে আজকে আবার স্থগিত করলো। যে পুরো রমজান মাসে মাধ্যমিক স্কুল বন্ধ রাখতে হাইকোর্টের যে নির্দেশটা ছিল এটাকে কেন স্থগিত করলো শিক্ষার্থীরা তোমরা জেনেছো যে গতদিন যে পুরো রমজানে মাধ্যমিক, মাদ্রাসা, কলেজ এগুলোকে বন্ধ রাখা হয়েছিল, শুধুমাত্র প্রাথমিক বিদ্যালয়ে যে খোলা রাখা হয়েছিল এই ঘোষণাটা স্থগিত করা হয়েছে এবং সেটাকে স্থগিত করে সংশোধন করে জানানো হয়েছে যে হাই স্কুলকেও খোলা রাখতে হবে, অর্থাৎ হাই স্কুলে বন্ধ রাখার যে নির্দেশ এটাকে তারা স্থগিত করলো। অর্থাৎ এক কথায় বলা যায় যে প্রাইমারি এবং হাই স্কুলকে খোলা রাখা হলো রমজান মাসে। কেন এটা হলো শিক্ষার্থীরা দেখো, রমজানে পুরো মাসের ছুটি তোমাদের কেন বাতিল হলো? হাইকোর্টে তাদের নির্দেশ অনুযায়ী জানানো হয়েছে যে সরকারি বেসরকারি তোমাদের যে মাধ্যমিক স্কুলগুলো যে ছুটির তালিকা রয়েছে এই ছুটির তালিকায় তোমাদের রমজানের ছুটি রয়েছে আসলে 8 মার্চ থেকে 26শে মার্চ পর্যন্ত। তো এক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় যদি হাইকোর্টের নির্দেশটা যদি মেনে নিত সেক্ষেত্রে রমজানের ছুটি তোমাদের 18 ফেব্রুয়ারি থেকে 26শে মার্চ পর্যন্ত হতো। এটা মেনে নিলে তোমাদের যে ছুটির তালিকা রয়েছে, এরকম যে ছুটির তালিকা রয়েছে এটাকে শিক্ষা মন্ত্রণালয়কে আবার পরিবর্তন করতে হতো, যে তোমাদের 18 ফেব্রুয়ারি যে বিষয়টা এটাকে তারা সংশোধন করতে হতো ছুটির তালিকা দিয়ে এবং নোটিশ দেওয়া লাগতো। তো এক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় কি করেছে দেখো, কিন্তু শিক্ষা মন্ত্রণালয় এই হাইকোর্টের আদেশটি তারা না মেনে নিয়ে অর্থাৎ 18 ফেব্রুয়ারিতে তোমাদের যে রমজানের ছুটি এটাকে তারা মেনে নেয়নি, বরং শিক্ষা মন্ত্রণালয় এটার বিরুদ্ধে আবার আদালতে আবেদন করে এবং এতে 16 ফেব্রুয়ারিতে ঘোষণা আসে যে রমজান মাসে স্কুল বন্ধ রাখতে হাইকোর্টের আদেশটি স্থগিত করা হয়। অর্থাৎ হাইকোর্ট যেখানে ছুটির ঘোষণাটি দিয়েছিল সেটাকে আবার স্থগিত করে দেয় আজকে শিক্ষার্থীরা। এটা একটা দুঃখজনক বিষয়, কেন ছুটি দিয়ে আবার বাতিল করা হলো এটা তোমরা কমেন্টে আমাদেরকে জানিও। দেখো এটা নিয়ে অনেকেই অনেক কথা বলছে। দেখো হাইকোর্টের আদেশ স্থগিতে শিক্ষা মন্ত্রণালয় তাদের নির্দেশনা অনুসারে যারা জানিয়েছে সব স্কুলে ছুটি পাবে 8 মার্চ থেকে 26শে মার্চ পর্যন্ত, আর নিয়ম অনুযায়ী খোলা থাকবে তোমাদের স্কুলগুলো 18 ফেব্রুয়ারি থেকে 5 মার্চ পর্যন্ত। শিক্ষার্থীরা এটা একদমই দুঃখজনক বিষয়, রোজার ভিতরে তোমাদের ক্লাস করা, যেখানে তোমাদের ঘোষণা এসেছিল সেখানে এটাকে আবার তুলে দেওয়া, এটা একটা বড় দুঃখজনক বিষয়। সর্বশেষ সিদ্ধান্ত অনুযায়ী পুরো রমজান মাসে তোমাদের স্কুল বন্ধ থাকছে না, শুধুমাত্র কলেজ ও মাদ্রাসাগুলো পুরো রমজান মাস ছুটি পাবে। শিক্ষার্থীরা তোমরা এটা নিয়ে বেশি বেশি করে লেখালেখি করো যে এটা কি তোমাদের সাথে ঠিক হলো, কমেন্ট আমাদেরকে জানিও। যেখানে কলেজ ও মাদ্রাসাগুলো তাদের ছুটির তালিকা অনুযায়ী ছুটি পাবে, সেখানে তোমাদের রমজান মাসে সেই ছুটিটা তারা দিল না, কেন দিল না এটা জানিও আমাদেরকে। ভিডিওটা বেশি বেশি করে বন্ধুদের মধ্যে জানিয়ে দিও যাতে অন্যরা এই বিষয়টি জানতে পারে। দেখা হয় পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ সবাই।